কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে।
উড়েছে মন, পুড়েছে মন, যা ছিল আমার সবই তোর হাতে।
Hi friends, welcome back to my channel lifestyle Moudita. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব সুস্থ আছো, ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো এবং Valentine ডে স্পেশাল।
আকাশে বৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে, জানালার হাওয়াতে
আমরা আজকে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ কালী মন্দিরে। এটা হচ্ছে দাঁড়িবেড়িয়া কালী মন্দির। তো যাই হোক, আমরা আজকে ঘুরতে এসেছি। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো লাস্ট পর্যন্ত।
চাঁদ থেকে চল হারাই সব ছেড়ে তোর সাথে।
আজকে কালী মন্দিরে এলাম, তাই জন্য তোমাদের পুরো কালী মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। যেহেতু এর আগে একটা vlog অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে। এখানে কালী মন্দির, রাধাকৃষ্ণের মন্দির এবং শিব মন্দির, তিনটে মন্দির রয়েছে। এখানে ভালোভাবে আমি ঘুরিয়ে সেটা ভিডিও করেছিলাম এবং তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। যারা দেখোনি ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু দেখে নিও। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। আগেও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এখন আবারও করে দিচ্ছি। দেখো দুজনকে কি সুন্দর শল পরিয়ে রেখেছে, জাস্ট ওয়াও। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কালী মন্দিরে। তো আজকে সরস্বতী পুজো ছিল, আমরা বেড়ে বেড়ে করতে চলে এসেছি। তো যাই হোক, এখন দেখো আমরা কালী মন্দিরে আছি, এর পরপর আরও যাব। তো দেখতে থাকো ব্লগটা। এই ফাঁকে যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছে, অবশ্যই কিন্তু সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর সুন্দর সুন্দর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করে রেখো। আমার ফেসবুক পেজের নাম হলো মৌসুমি জানা। আর ভিডিওটি যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে একটি লাইক করে দিও এবং পুরোপুরি ভিডিওটা দেখে সর্বশেষ কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
আমার সবই তোর হাতে, আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর মনে মেঘ জমে, জানালার হাওয়াতে ছাওয়াতে মনের রোদ কমে। চলে যায় দু চোখের পথে, বলে যায় কথা তোরই যে মন আমার ভব ঘুরে
এইখান থেকেই শিব মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম, কারণ দেখতেই পাচ্ছ শিব মন্দিরে প্রচণ্ড ভিড় রয়েছে। তো আজকে যেহেতু valentine ডে,
মিশে যায় এই আকাশে তোর বাতাসে পাখ না মেলে দিন শুরু তোর কথা।
তার জন্য গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবাই এসে ভিড় করে আছে, আমাদের ওখানে জায়গা নেই, তাই জন্য আমরা গেলাম না। তো পুরোপুরি ভিডিওটা দেখে নাও, এই হচ্ছে পুরো মন্দিরের ফাইনাল লুক। তারপরে আমরা চলে এলাম ফুচকা খেতে। তো আজকে যেহেতু নিরামিষ করেইছিলাম, তাই নিরামিষ ফুচকা, কোনো প্রবলেম নেই। আর এখানে আমরা এই যে দেখতে পাচ্ছ, একটু এই যে ঠান্ডা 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 জুস খেয়ে নিচ্ছি। তো যাই হোক, এইখানে এই পর্যন্তই ভিডিওটা আমরা শেষ করলাম। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখেই নিয়েছো। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা লাইক করে দিও। এর পরপর আরও সুন্দর সুন্দর vlog আসছে, তো চলো টাটা বাই।